আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। এই এই বাংলা শুভ নববর্ষ উপলক্ষে আপনাদের মাঝে নিয়েছি বাঙালি সেই চিরচেনা পরিচিত মুখরোচক পান্তা ভাত। পান্তা ভাতের নাম শোনেননি এমন কোনো মানুষ হয়তো নেই আমাদের বাংলাদেশের। তো এখানে আমি আপনাদের সাথে আমার পান্তা ভাতের রেসিপিটা শেয়ার করব। পান্তা ভাত আমি এখানে নিয়েছি দুই কাপ। আমি রাতে এটা ভিজে রেখেছিলাম এক কাপ পানি দিয়ে। সো এখন এর সাথে আমি নিয়েছি শুকনা মরিচ দুইটা, কাঁচা মরিচ এবং একটু সরিষার তেল, সাথে পেঁয়াজ, একটু মাছ, মাছে ভাতে বাঙালি। আর নিয়েছি আলু ভর্তা। আলু ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এখানে আমি নিয়েছি হিমালয়ান পিঙ্ক সল্ট আর একটা শুকনো মরিচ আমি একসাথে মেল্ট করে আমি পান্তা ভাতের সাথে একটা পরিবেশন করব। জাস্ট এটা এতটা মজা এবং তৃপ্তি করে খেয়েছি, বিশ্বাস করবেন না, দামি দামি রেস্টুরেন্টের খাবারগুলো এতটা তৃপ্তি দিবে না, আসলে অনেক মজার। সো আপনাদের সাথে পয়লা বৈশাখে পান্তা ভাতের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক টুকরা ভাজা মাছ নিয়েছি। সো পারেন, আশা করি ভালো।